আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? Momotaz Vlog থেকে সবাইকে স্বাগতম জানাই। তো আজকে শুধু আপনাদেরকে সবজি আর সবজি দেখাবো। সবজি বাগান করা হয়েছে। তো প্রথমত করলা, কাঁচকলা বাগান। তো আসলে অনেক সুন্দর ফুলগুলো ফুটছে, আরও আরও কাঁচকলা ধরছে। তো শুধু আজকে আপনাদেরকে সবজি বাগানই দেখাবো। জানেনই তো আমি প্রত্যেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি। তো মাশাআল্লাহ অনেক সুন্দর সবজি ধরছে, নিজে এগুলা বোনা হয়েছে। তারপরে যে মিষ্টি কুমড়া,
আব্বু কই?
মিষ্টি কুমড়া পাশাপাশি আবার জালি কুমড়াও। তো অনেক কিছুই একসাথে বোনা হয়েছে। এই তো অবশেষে পেয়ে গেলাম একটা জালি কুমড়া। তো একেবারেই বাচ্চা জালি কুমড়াটা। তো এরকম অনেক আরও ধরেছে, অবশেষে এটাই পেলাম। চারপাশে বেগুন ক্ষেত বোনা হয়েছে। আসলেই গ্রামীণ পরিবেশ দেখতে আসলেই ভালো লাগে। এই তো আমরা চলে আসতেছি হাঁটতে হাঁটতে, সব কিছুই ঘুরে ঘুরে দেখতেছি। চারিদিকে বেগুন, জালি কুমড়া, মিষ্টি কুমড়া, কাঁচকলা, এগুলো সব এখানে বোনা হয়েছে। এই তো বেগুন, অনেক ছোট ছোট বেগুন। তো এটি নিয়ে আজকে আমরা ভর্তা খাবো। এই যে পাগলি দুইটাই কেমন করতেছে, জরিনা পাগলি, জান্নাতি পাগলি। তা আসলেই গ্রামে আসলে আবহাওয়াটা অনেক ভালো লাগে। তারপর সব কিছু মিলিয়ে অনেকটাই মানে আমাদের গাজীপুর ঢাকার চাইতে একটু ভিন্ন রকম।
পাশাপাশি আবার ধান ক্ষেতও রয়েছে। তো ক্ষেতটা বন্ধুরা অনেক বিশাল বড় বেগুন ক্ষেতটা, পাশাপাশি ধান ক্ষেতও আছে, ধান এখনও পাকে নাই। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম, যদি ভালো লাগে ভিডিওটা কন্টিনিউ করবেন বন্ধুরা। মমতাজ আপুর পাশে থাকবেন আশা করি সবাই, লাইক কমেন্ট শেয়ার দিয়ে। তো আসলে আপনারা পাশে আছেন বিদায় এখনও আমি আপনাদের সাথে সব কিছুই শেয়ার করতে পারি এবং সাপোর্ট যাই হোক সবার কাছ থেকে যদিও আমি না পাই, দুই একজনের কাছ থেকে যেটা পাই ওটাই আমার কাছে অনেক কিছু, ঠিক আছে? সবাই তো সাপোর্ট করে না, সবাই সাপোর্ট করলে মমতাজ আপুর পেজটা আরও গ্রো হইতো, তারপর একটু সমস্যা ছিল সেটাও দূর হয়ে যেত, কিন্তু সবাই তো সাপোর্ট করে না, দুই একজন সাপোর্ট করে, যাক মাশাআল্লাহ ওটাই হবে, আর জোর করে তো আর সাপোর্ট করানো যাবে না। তো যাই হোক, আমাদের বাড়ি চলে যাওয়ার পালা এখন, আস্তে আস্তে আমরা চলে যাচ্ছি বাড়িতে হাঁটি হাঁটি পা পা করে। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কন্টিনিউ করবেন। আমরা সবাই বিদায় নিচ্ছি, সবাই টাটা দিচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।